কল্যাণকর, অর্ধেক তার নাই অর্ধেক তার নয়। আমি মনে প্রাণে বিশ্বাস করি।
খ শাখার চার নম্বর ওয়ার্ড চিতলা গ্রামের মহিলা
পর্যন্ত আমাদের একটা কমিটি গঠন করা হয়েছে, বুঝতে পারছেন তো? আমাদের ইউনিয়ন কমিটি হয়ে গেছে, এবার আমাদের ওয়ার্ডের কমিটি গঠন করতে হবে। এবার এই ওয়ার্ডের পাঁচজন যে ফাইভ স্টার আপারা শপথ করো জান্নাতে নিয়ে যাবো। জান্নাত কি জামাত ইসলামের বাপ দাদা প্রত্যেক কি সম্পত্তি বলেন তো? সম্পত্তি না, জান্নাত। আপনি তো জান্নাতে যাবেন, আপনি খুব ভালো জানেন। সভাপতি হচ্ছি, সেক্রেটারি হচ্ছি, ফাইভ স্টার পাঁচজনের নাম হলো আমাদের। আমরা যদি বিএনপি কে পাশ করতে না পারি, ফাইভ স্টার নামের কোনো প্রশ্ন আসে?
মায়ের অস্ত্র মুছে দেওয়া ধানের শীষ মানে।
উনিশশো সাতাত্তর সালে তিনি সামরিক সরকার গঠনের পরে সেনাবাহিনীর বহর নিয়ে আমাদের গাংনীতে এসেছিলেন। এখন উপজেলা, তখন ছিল। আমরা আমাদের দলের জন্য নিঃস্বার্থ যে যেহেতু মেয়েরা একটা ভোটার।
সে জামাত হোক, আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগের বড় নেতাদের নেওয়ার দরকার নেই। আপনারা তাদেরকে বুঝাবেন যে হলো ধানের শীষে ভোট দিতে হবে।
পাশাপাশি নারীরা না হলে এদেশের রাজনীতি বলেন, উন্নয়ন বলেন, কোনো কিছু সম্ভব না। তাই উনি এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে মহিলা দল গঠন করেছিলেন।
আগামী তিন চার মাস পরেই নির্বাচন দেশে, সেই নির্বাচনে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের প্রতীক হলো ধানের শীষ। কি বললাম? কিসের শীষ? ধানের শীষ। আমরা গাংনীতে আমাদের নেতা জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ইনশাল্লাহ ধানের শীষ পাবে। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে মিল্টন সাহেবকে সামনে নিয়ে আগামী নির্বাচন আমরা তাকে সামনে রেখে নির্বাচন করতে চাই।
দেখেছেন, আমাদের থেকেও মনে হয় আপনারা বেশি দেখেছেন। আপনার বাড়িতে আপনার বউ, আপনার ভাই, আপনার স্বামীকে আপনি ঘরে রাখতে পারেননি সতেরো বছর। এই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে সবসময় ঘর ছাড়া ছিল। কিন্তু
কাউকে দিন দেওয়া হয়নি। অতএব আপনাদের সামনে কোন রকম ইসলামের কথা।
নারীরা কাজে কাজে লিপ্ত থাকে, তাহলে প্রত্যেকটা সংসার আজকে আনন্দে ভরে উঠবে। আপনার স্বামী যদি পাঁচশো টাকা ইনকাম করে, আপনি পাশাপাশি যদি চারশো টাকা ইনকাম করেন বা পাঁচশো টাকা ইনকাম করেন, তাহলে ওই পরিবারটা সুন্দরভাবে চলবে। এই চিন্তা করে আমাদের নারী শক্তিকে কাজে লাগানোর জন্য আমাদের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব নারী নেতৃত্বকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, নারীদের কর্মমুখী করার জন্য তাদেরকে সাংগঠনিকভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। আপনার
একটা গাড়ি যেমন দুটো চাকা ছাড়া চলে না, চলে কি? চলে না, এক চাকায় কোনোদিন চলবে না, দুটো চাকা লাগবে।
এইরকম অনেক কিছু ভাবনা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাথায় আসে। আর তখনই তিনি ভাবলেন শুধু পুরুষ না, নারীদেরকেও সজাগ করতে হবে। সভাপতি হিসেবে এখানে নাম পেয়েছি, প্লিজ
একটু থামেন, দুই মিনিট
মোমেনা খাতুন, মোসাম্মদ মোমেনা খাতুন কে আছেন?
একটু সাইলেন্ট।
মোমেনা খাতুনকে একটু উঠেন,
প্লিজ সামনে আসেন আপনি। মোমেনা খাতুনকে সভাপতি হিসেবে পেয়েছি।
মোমেনা খাতুনের সামনে দু মিনিট আমার
আমরা একটু করতালি দিই। মোমেনাকে সামনে আসেন।
সভাপতি শহীদা খাতুন
সিনিয়র সহসভাপতি হিসেবে পেয়েছি মোসাম্মদ শহীদা খাতুন। প্লিজ আপনি একটু সামনে আসেন, আপা সামনে আসেন।
দেখেন না সামনে
আরেকটা সহসভাপতি হিসেবে পেয়েছি সানোয়ারা খাতুন। আপা সানোয়ারা আপা, আপনি সামনে আসেন।
কই সানোয়ারা বাবু?
সানোয়ারা আপা আছে?
আচ্ছা, না থাকতে পারে। তারপর সাধারণ সম্পাদক
আচ্ছা, সাধারণ সম্পাদক অর্থাৎ সেক্রেটারি আমরা পেয়েছি লিপিয়ারা খাতুন।
লিপি খাতুন,
লিপিয়ারা খাতুন সাধারণ সম্পাদক।
তারপরে
তারপরে সহ সম্পাদক অর্থাৎ যুগ্ম সম্পাদক পেয়েছি সুরজিনা খাতুন।
যুব সম্পাদক সূর্যিনা খাতুন,
আপা সুরজিনা খাতুন আপা সামনে আসেন।
সাংগঠনিক সম্পাদক
আর একজন পেয়েছি সাংগঠনিক সম্পাদক হিসেবে মিলি আক্তার, না মিলি মিলি আক্তার বর্ষা, মিলি আক্তার বর্ষা সাংগঠনিক সম্পাদক, আপনি সামনে আসেন।
মিলি মিলি আক্তার বর্ষা। কমিটি গঠন করবে যাতে একত্রিশ জন থাকবে পদ পদবিতে বিভিন্ন।